হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার পরে তিনি কাঁদতে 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 তিনার চোখের মধ্যে এরকম দাগ হয়ে গিয়েছিল বন্ধু, যেরকম নদীর মধ্যে পানি শুকিয়ে গেলে ধারের দাগটা থেকে যায়, দেখা যায় এই জায়গায় দিয়ে ধার গিয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে কাঁদতে তিনার চোখের মধ্যে এরকম রেখ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, ও আদম, তুমি আমি আল্লাহর কাছে এইভাবে তুমি দোয়া চাও। আল্লাহ তাআলা শিখাই দিলেন, তোমরা দুইজনেই দোয়া চাও। আল্লাহ কি শিখাই দিলেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার জন্য সে দোয়াটা রেখে দিয়েছেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে বলে দিলেন, তুমি আমার কাছে চাও, আমার কাছে বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন যে তুমি চাও, তুমি বলো, তোমরা দুইজনেই বলো কি, রব্বানা যালামনা, ও আমার রব, আমার মালিক, আমি আমার নফসের মধ্যে অপরাধ করেছি, আমি আমার নফসের মধ্যে জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আর তুমি ক্ষমাশীল, তুমি দয়াবান, তুমি আমাকে মাফ করে দাও। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আর আমার উপরে দয়া করো, আমার উপরে তুমি মায়া করো। আমি এবং আমার বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের দুইজনের উপরে তুমি দয়া করো, তুমি মায়া করো। ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর যদি তুমি দয়া না করো, ও আমার আল্লাহ, তুমি যদি মায়া না করো, তাহলে আমরা খাসরার মধ্যে পড়ে যাব, আমরা তো বরবাদ হয়ে যাব। মাওলা আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। আমার বন্ধুগণ, এইভাবে দুনিয়ার বুকে আমরা এরকম কোন বান্দা নাই যারা অপরাধ করি নাই, যারা গুনাহ করি নাই। আমাদের অপরাধের কথা যদি মা বাবা জানে, আমাদের অপরাধের কথা যদি আমাদের ছেলে সন্তান জানে রে বন্ধু, আমাদের ছেলে সন্তান আমাদের মুখের দিকে তাকাবে না। আমরা যে অপরাধ করেছি, আমরা যে গুনাহ করে থাকি, আমাদের মা বাবা আমাদের অপরাধের কথা যদি জানে, তাহলে মা বাবা আমাদেরকে বাড়ির থেকে বের করে দিবে। কিন্তু আপনার আমার মালিক আপনার আমার রব, যিনি সবকিছুই জানে, এত অপরাধ করার পরেও আল্লাহ আমাদের খানা বন্ধ করে দেয় না, আমাদের রিজিক বন্ধ করে দেয় না, আমাদের হাওয়া বন্ধ করে দেয় না, আমাদের অক্সিজেন বন্ধ করে দেয় না, আমাদেরকে মেরে ফেলে দেয় না, আমাদের উপরে কোনো গজব দেয় না। দয়াবান রহমান রহিম আল্লাহ তাআলার কাছে এই যে জমিনের মধ্যে আমরা বসে আছি, এই জমিনে ডাক দিয়া কয়, ও আমার মালিক, এই লোকেরা যে ধরনের অপরাধ আমার জমিনের মধ্যে আমার উপরে করতেছে গো মওলা, তুমি যদি হুকুম দাও, তুমি যদি আদেশ করো, এদেরকে চেপে ধরে আমি ধ্বংস করে দেই। আল্লাহ ডাক দিয়ে জমিনকে বলে, ও জমিন, আমি দেখতেছি আমার বান্দার অপরাধ করতেছে, গুনাহ করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, নবীর সুন্নতের খেলাফ করতেছে, অপরাধের কাজ করতেছে, শরাব পান করতেছে, জুয়া খেলতেছে, কিন্তু না না, তার মধ্যে আমার এরকম প্রকৃত বান্দা রয়েছে, এরকম দুই একজন মহাব্বতের বান্দা রয়েছে রে, যারা গভীর রাতে আমি আল্লাহকে ডাকে, তাদের জন্য এমনকি এই পশু পাখি জঙ্গলের জন্তুরা তারা আমাকে ডাকে, সর্বদাই আমাকে ডাকে, তাদের জন্য আমি আল্লাহ তাদেরকে জীবিত রেখে দিয়েছি। আমার ভাইরা, এই জন্য দেখা যায় যে সময় সময় আমাদের বৃষ্টি বন্ধ হয়ে যায়, সময়ে সময় সে তুফান এসে যায়, এগুলা হলো আমাদের গুনার কারবার, আমাদের গুনার কর্তব্য। আল্লাহ তাআলা বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিকুম। এই যে সাগরের থেকে যে বাতাস উঠে আসে, যে তুফান আসে, আসমান থেকে যে বালা মুসিবত আসে, যে করোনা এসে যায়, যে ভূমিকম্প এসে যায়, আল্লাহ তাআলা বলে বিমা কাসাবাত আইদিকুম, এগুলা হলো তোমাদের হাতের কামাই, তোমাদের অপরাধের জন্য এগুলি গজব তোমাদের উপর আসে গো বন্ধু। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যত অপরাধ করি না কেন, যত গুনাহ করি না কেন, আল্লাহ তো রহমান, আল্লাহ রাহিম। একবার যদি আমরা গভীর রাতে উঠে যদি আল্লাহকে একবার ডাক দেই, আল্লাহ সাথে সাথে আমাদের ডাকের সাড়া দিয়ে দেয়। আল্লাহর একজন বান্দা নামাজের মধ্যে যে সময় সিজদা করে বলে সুবহান রাব্বিকা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহর এক বান্দা যে সময় সুবহান রাব্বিয়াল আ'লা বলে, তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ কয়, দেখো রে ফেরেশতারা, তোমরা এই বান্দাদেরকে বানানোর জন্য নিষেধ করেছিলা, এদেরকে তোমরা বানানোর জন্য তোমরা নিষেধ করেছিলা, বলেছিলে এরা অপরাধ করবে, এরা ফাসাদ করবে, দুনিয়ার মধ্যে গন্ডগোল করবে। না না, তাকায় দেখো আমার বান্দার দিকে তাকায় দেখো রে, কত সুন্দর করে আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে মাথা লাগায় আমার প্রশংসা করতেছে, আমি না পবিত্র, আমি না উচ্চ, আমি না শ্রেষ্ঠ, এই কথা বলতেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই আমার বান্দাকে আমি আল্লাহ কবুল করে নিলাম, তাকে জান্নাতের বাসিন্দা আমি বানায়া নিলাম, তার জিন্দেগির অপরাধকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আমার ভাইরা, আল্লাহ তাআলা কি দেন নাই আমাদেরকে, কি দেন নাই, কোন নিয়ামতটা দেন নাই? একটু লক্ষ্য করে একটু চিন্তা করি, কত সুন্দর করে কি অবস্থা আমাদের ছিল, আমরা কিছুই ছিলাম না, না পাক বীর্য ছিলাম, তাই না? আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও বান্দারা, তোমরা কোনো কিছুই ছিলে না, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো চিহ্ন ছিল না, তোমাদেরকে কেউ চিনতেন না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু আমি আল্লাহ নাপাক বীর্য দিয়ে তোমাদেরকে আমি বানালাম, তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। নাপাক বীর্যকে আমি 40 দিনের মধ্যে রক্তায় পরিণত করে দিলাম, 40 দিন পরে আমি মাংসে পরিণত করে দিলাম, 40 দিন পর এই মাংসকে আমি হাড্ডি লাগাইয়া দিলাম, তারপরে একটা সুন্দর করে মানুষ রূপে আমি তোমার মায়ের পেটে বানাইয়া দিলাম। সে মায়ের পেটে যে সময় আপনার আমার আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানালেন, আল্লাহর হুকুমে আমরা মানুষ রূপে একজন সুন্দর একজন মানুষ হয়ে গেলাম মায়ের পেটে। আল্লাহ রাব্বুল আলামিন সে মায়ের পেটের মধ্যে ফেরেশতাদেরকে হুকুম দিয়ে আমাদেরকে সৃষ্টি করলেন গো, আমাদেরকে সৃষ্টি, আমাদের হাত বানাইলেন, আর ফেরেশতাদেরকে হুকুম দিয়ে আমাদের নাক বানাইলেন, আমাদের পাও বানাইলেন, আমাদের সব কিছু বানাইলেন, কিন্তু আমাদের চেহারাটা আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানান নাই, আল্লাহ তাআলা হুকুম দিয়ে বানান নাই, আল্লাহ কুন ফায়াকুন বলে বানান নাই। আপনার আমার এই চেহারাটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে হাতে বানাইছেন। আমার বন্ধুগণ, যার জন্য বিশ্বনবী বলেছেন, কাউকে যদি আপনি মারেন, কাউকে যদি আপনি থাপ্পড় দেন, তাহলে এই মুখের মধ্যে কোনোদিন মারবেন না। বিশ্ব নবী মানা করেছেন কেন জানেন? এই কপালটা, এই চেহারাটা এত দামি, এই কপালটা, এই চেহারাটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে হাতে বানিয়েছেন। এই জন্য বানিয়েছেন এটা যাতে শুধুমাত্র আমরা আল্লাহর সামনে আমরা ঝুঁকাতে পারি। আর এই মুখটা আমাদের পবিত্র রেখেছেন। যে সময় মার পেট আমাদেরকে বানালেন, বানানোর পরে আল্লাহ তাআলা সে মায়ের নাপাক রক্ত আমাদেরকে খাদ্য হিসেবে বানিয়েছেন। এই নাপাক রক্ত খাদ্য হিসেবে বানিয়েছেন বলে আল্লাহ তাআলা আমাদের মুখের মধ্যে দেন নাই, এই মুখটা ওই সময় পবিত্র করে রেখে দিয়েছেন। এই কেন পবিত্র করে রেখে দিয়েছেন? যাতে আমরা পৃথিবীর বুকে আসার পরে এই মুখ দিয়ে আমরা আল্লাহ আল্লাহ পবিত্র নামের জিকির করতে পারি। আমার ভাইয়েরা, এত সুন্দর করে আপনাকে আমাকে বানালেন, আমরা ভূমিষ্ঠ হয়ে গেলাম। ভূমিষ্ঠ হওয়ার পরে আমরা কিছু বলতে পারতাম না, আমরা কথাও বলতে পারতাম না, খিদা পাইলে আমরা আওয়াজ করতে পারতাম না। আল্লাহ তাআলা মায়ের সাথে সম্পর্ক করে দিলেন, এত সুন্দর একটা সম্পর্ক করে দিলেন। বাচ্চা যে সময় কেঁদে উঠে মায়ের টের পায় যে আমার ছেলের খিদা পেয়েছে। আমার বন্ধুগণ, এত সুন্দর করে বানানোর পরে একটু চোখ বন্ধ করে আমরা ভাবি, একজন মালিকের বাড়িতে যদি একটা কামলা থাকে, একটা যদি গোলাম থাকে, একদিন দুদিন যদি ভুল করে তাকে কিন্তু কোনো কিছু দেয় নাই, শুধুমাত্র দিন যায় তাকে হাজিরা দেওয়া হয়। একদিন দুদিন যদি ভুল করে সে মালিকে, সে গোলামকে সে দোকান থেকে বাড়ির থেকে তাড়াইয়া দেয়। দেয় না গো, দেয় না নাই? একদিন দুই দিন, তারপর আর দেখবো না। নিজের ছেলেকে নিজের বাবাও যদি একদিন দুই দিন কাম না করে বাড়ির থেকে খেদায় দেয়, খেদায় দেয়। কিন্তু আপনার আমার আল্লাহ আমাদের মালিক কত দয়াবান, কত মেহেরবান। বিশ্ব নবী বলেছেন, একজন অপরাধী, একজন গুনাহগার, একজন নাফরমানি আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ এত খুশি হন, এত খুশি হন। বিশ্ব নবী বলেছেন, একজন মুসাফির রাস্তা দিয়ে যাইতেছে তার সওয়ারি নিয়ে, সেই সওয়ারির মধ্যে তার পানি, তার খানা, প্রচন্ড গরমের মধ্যে এক জায়গায় এসে বসে গিয়েছে। বসে যাওয়ার পরে একটু ঘুমে এসে গিয়েছে। ঘুমানোর পরে সে উঠে দেখে তার সওয়ারি নাই, তার পানিও নাই, তার খানাও নাই, সব কিছু নিয়ে সওয়ারিটা হারাইয়া গিয়েছে। বিশ্ব নবী বললেন, সেই সওয়ারিওয়ালা সে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তার পানি পিপাসা লেগেছে, তার সওয়ারিকে তালাশ করা শুরু করে দিল। তালাশ করতে করতে এদিক সেদিক ঘুরতে ঘুরতে হেরান হয়ে গেল। হেরান হওয়ার পরে তার এত পানি পিপাসা লেগেছে, এত খিদা পেয়েছে। খিদা পাওয়ার পরে যে সময় তার সওয়ারি পাল না, মায়ুস হয়ে বঞ্চিত হয়ে সে গাছের নিচে আবার শুয়ে ঘুমাইয়া পড়লেন। ঘুমাতে ঘুমাতে একটু পরে জাগ্রত হয়ে দেখে গো, তার সওয়ারি আবার ঘুরে তার নিকটে পৌঁছে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, বিশ্ব নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করে বললেন, ও সাহাবারা রে, তোমরা বলো তো দেখি, এই লোকটা যার পানি যার খানা যে সাওয়ারির মধ্যে ছিল, সে সাওয়ারিটা হারাইয়া গিয়েছিল, দ্বিতীয়বার পাওয়ার পরে সে যদি তার নিজের জায়গার মধ্যে পায় কতটুকু খুশি হতে পারে? খুশি হতে পারে না গো? কত খুশি হতে পারে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত খুশি হবেন, এত খুশি হবেন, তার আর কোন এই যে থাকন এহসাস হয়েছিল, যে কষ্ট হয়েছিল, সমস্ত ব্যথা সমস্ত কষ্ট তার দূর হয়ে যাবে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও সাহাবারা শোনো, কোন একজন অপরাধী বান্দা, কোন একজন গুনাহগার বান্দা সারাটা জীবন যদি সে অপরাধের মধ্যে লিপ্ত থাকে, সারাটা জীবন যদি সে গুনার মধ্যে লিপ্ত থাকে, একবার আমার আল্লাহকে যদি ডাক দেয়, আমার আল্লাহ, আমার মালিক, আমি তো গুনাহগার, আমি তো সিয়াগার, আমি খাতাকার, তোমার কাছে তওবা করতেছি, আর জীবনে কোনোদিন তওবা করব না। আমার আল্লাহ ওই ব্যক্তির থেকে বেশি খুশি হয়ে যান সে গোলামের উপরে। সুবহানাল্লাহ।